হাই, আমি সঙ্গীতা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। দিনটা ছিল জ্যৈষ্ঠ মাসের উনিশ তারিখ, মানে জুন মাসের তিন তারিখ, আমাদের গ্রামের কালী পুজো। তো সেই দিনই আমি একটা ছোট্ট পাড়া ভিডিও করেছিলাম, সেটাই ভাবলাম যে আমি এডিট করে তোমাদের সাথে শেয়ার করব। তো কালী পুজো হয়েছে আজ প্রায় দু মাস হতে চললো। তো এতদিনে আমি এডিটিং করার সময় পেয়েছি। আমি ভাবছিলাম যে এডিটিং করবো না, তারপর ভাবলাম না এডিটিং করা যাক, কারণ এটা স্মৃতি হয়ে থেকে যাবে। আমি সকাল সকাল উঠে পড়েছিলাম, উঠে একটু আলুর তরকারি মানে আলু কুমড়োর তরকারি করেছিলাম, করে মা এখানে মাছ ধুচ্ছিল। তারপর আমি চলে গিয়েছিলাম আমার জামা যেগুলো এসেছিলো অনলাইন থেকে কালকে, সেগুলো ফিটিং করতে। আর এখানে চলছে লাইটের কাজ, কারণ গ্রামের কালী পুজো। তো জামা ফিটিং করে এসে তারপর আমি স্নানও করে নিয়েছিলাম, কারণ অনেকটাই বেলা হয়ে গিয়েছিলো। আর রাত্রে যেহেতু কালী পুজো, আর আমাদের এখানে দুপুরবেলা হয় শীতলা পুজো। আর শীতলা পুজো অনেক বড় করে হয়, খুব সুন্দর করে হয়। তার আগে মানে জল আনতে যেতে হয়, জল ঢালার ব্যাপার ট্যাপার থাকে। কারণ আমি যাইনি, সেই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ সে কোনো ভিডিও আমার কাছে সেরকমভাবে করা নেই। আমি এখানে ভালো করে ফলগুলো ধুয়ে পুজোর ডালিটা সাজিয়ে নিচ্ছি, কারণ দুপুর দুপুর মানে আমাকে গিয়ে আগে পুজোটা দিয়ে আসতে হবে, তারপর আবার দুপুরবেলা রেডি হয়ে যেতে হবে। তাই আমি একে একে ভালো করে সাজিয়ে নিচ্ছি। আর সেদিনকে ছিল বীভৎস গরম, জ্যৈষ্ঠ মাস। এখন এই মানে এক মাস ধরে তো জল হচ্ছে এখানে, কিন্তু আমাদের এখানে জ্যৈষ্ঠ মাসে কালী পুজোর দিনকে যে বীভৎস গরম ছিল, তারপর রাত্রির যে প্ল্যানটা কীভাবে যে চপাট করেছে, মানে রাত্রিতে একটুখানিও মজা করতে পারিনি, একটুখানিও ঘুরতে পারিনি। আমার আমার বেসিক্যালি সত্যি কথা বলতে আমি দুর্গাপুজোটার জন্য অতটা ওয়েট করি না, কিন্তু আমাদের গ্রামের কালী পুজোর জন্য আমি প্রতি বছর অনেক অনেক এক্সাইটেড থাকি, অনেক ওয়েট করি যে কবে আসবে কবে আসবে। কিন্তু এবছর কালী পুজোটা যেন কীরমভাবে চলে গেল। আজ এমনি কথাতেই আসছে কালী পুজোর রাত কীভাবে চলে যায়।
এখন যেই ভিডিও ক্লিপটা দেখছো, তখন আমি যখন পুজোর টেকআপটা ঠাকুরতলায় দিতে গিয়েছিলাম, মানে মা শীতলার পুজোর জন্য।
তো
আর দূরে যেটা দেখতে পাচ্ছ, যারা জল ঢেলেছে তাদের যেই বারগুলো আছে সুন্দর করে ওখানে সাজানো আছে। আর এখন দেখো কালীতলাটা পুরোপুরি ফাঁকা। এখানে আমি মা কালী তোমাদের ছোট করে দর্শনও করে দিলাম, মায়ের রূপসজ্জাটা হয়ে যাক। আমি রাত্রে তোমাদেরকে ভিডিওতে দেখাবো যে আমাদের এখানকার মা কালীকে রূপসজ্জায় কীরকম কতটা সুন্দর লাগছিল। আর এখানে দেখলাম একটা ভূতও নিয়ে এসেছে, তো সেটা রাত্রিবেলা তোমাদেরকে দেখাবো। এখানে আমি আর বুনি গিয়েছিলাম মানে পুজোটা দিতে। আমি এখানে এসে রেডি হয়েছিলাম, আর মায়ের মা আলতা যেহেতু পরছিল, তো মায়ের দেখে আমারও ইচ্ছা গেছিলো যে আমিও একটু আলতা পরবো।
কি ব্যাপার এবারে তুই তাড়াতাড়ি রেডি হয়ে গেছিস?
তো শীতলা পুজোর জন্য আমি রেডি হয়ে গেছি। This my final look. এখানে প্রচন্ড গরম,
পাখার হাওয়া নামে নাই,
বাড়ির সবাই রেডি হচ্ছে। এটা বদ অভ্যাসে ভিডিওর মাঝখানে এরকম করে মুখ দেখাবে, এরকম করে। তো একটু পরে দেখাচ্ছি সবাইকে। তো চলো এবার যাওয়া যাক। পুজো অলরেডি স্টার্ট হয়ে গেছে, ডন্ডি দিচ্ছে, তো ওগুলো আমরা মিস করে যাবো।
সাউন্ডটা আসতে।
তো আমরা আস্তে আস্তে তো ডন্ডি আরম্ভ হয়ে গিয়েছিল, আর এখানে চলছে শীতলা মায়ের পুজো। তখন তোমাদেরকে দেখালাম না যে কালীতলাটা পুরোপুরি, এখন দেখো কত লোকজন হয়ে গেছে, পুরো কালীতলাটা ভর্তি হয়ে গেছে। আর সেদিনকে ছিল বীভৎস গরম, মানে সবার হাতে একটা করে হাত পাখা থাক মানে ছিলই। আর এখানে চলছে পুজো। পুজো প্রায় শেষের দিকে, আর এদিকে চলছে হরিলুট। আর ওই মন্দিরে যারা উপোস করেছে তাদের চলছে পুষ্পাঞ্জলি। আর হ্যাঁ, ওইদিকে চলছে বাজনার সাথে নাচানাচি, সেটা আমি একটু পর তোমাদেরকে দেখাচ্ছি, কারণ এইদিকে তো অনেকজন ছিল তাই আমি ভিডিওটা নিতে পারিনি। তো ওই যে ওই দূরে চলছে নাচানাচি। আর এখানে আমার অবস্থা খারাপ হয়ে গেছে, এত গরম এত গরম যে মুখটা পুরো কালো হয়ে গেছে, আমি নিজেকেই চিনতে পারছিলাম না যে লিলি এটা আমি, আমি বাড়ি থেকে এভাবে বেরিয়েছিলাম। আর এখানে এক দেড় ঘন্টা ধরে ওই হরির লুট চলবে, আর ওইদিকে চলবে পুষ্পাঞ্জলি। আর এখানে হচ্ছে মা শীতলার আরতি। ওখানে পুষ্পাঞ্জলি দিচ্ছে, তাই আমি শিবতলায় গিয়ে একটু বসেছিলাম। দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকটা পায়ে লাগছিল, তাই ভাবলাম যে একটুখানি শিবতলায় গিয়ে বসি।
আর এই যে আমাদের গ্রামের মা কালী, এখনও রূপসজ্জা হয়নি পুরোপুরি, তো রাত্রিবেলা আমি তোমাদেরকে দেখাবো, আমি এখন পুরোটা দেখালাম না,
আমি বাড়ি চলে এসেছি।
কীভাবে আর এলাম কিভাবে, জাস্ট মানে বিভৎস গরম আজকে, পুরো অবস্থা খারাপ।
রাত্রির জন্য কিছুটা বাকি থাক।
দিস আমি রেকআপটা নিয়ে চলে এসেছি, কারণ মা সারাদিন উপোস করে আছে, তো মা পারবে না। আর প্রচণ্ড প্রচুর প্রচুর রেকআপ হয়েছে, তাই ভাবলাম যে নিয়ে আসি, তাও তোমাদেরকে দেখাচ্ছি, পুজোর ডালিটা দেখাচ্ছি। নিয়ে এসে এখানে বসালাম, সমস্ত গোটা ফলই দেওয়া হয়েছে। ওখান থেকে আমি কিছুটা প্রসাদ নিয়ে নিলাম বাড়ির জন্য। তো এরপর চেঞ্জ করে নেবো। আর কালী পুজোর ব্লগটা আমি দুটো দুটো পার্টে আপলোড করবো, একটা শীতলা পুজোর, একটা কালী পুজোর, কারণ একটার সাথে এত মিশিয়ে দিলে ব্লগটা প্রচুর বড় হয়। তো এখন আমি কালী পুজোর জন্য পুজোর ডালিটা সাজাচ্ছি, তো তোমাদের সাথে সবটা শেয়ার করবো। তো দেখো এখন বেজে গেছে আটটা, নটা বাজতে যায়, রেডি হয়ে গেছে মা কালীর জন্য সমস্ত কিছু। আমি ভালো করে স্নান করে সাজিয়ে নিলাম। এবার দিয়ে
তুই একটুখানি নুনটা চেখে দেখ তোর মুখে ফেলে দিচ্ছি, দে মুখে মুখে হাঁ কর, হাঁ কর, ঠান্ডা হয়ে গেছে, মুখে হাঁ কর না।
হয়েছে।
আমি রেডি হয়ে গেছি যদিও, আর এখানে শুরু হয়ে গেছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। ভালো লাগছে না, কালী পুজোর দিন বৃষ্টি হলে কার ভালো লাগে বলো? মনটা খুব খারাপ লাগছে, বাইরে অজরে বৃষ্টি পড়ছে। মা কালীর কাছে এটাই প্রে করছি বৃষ্টি যেন তাড়াতাড়ি থেমে যায়, কারণ কালী পুজো বছরে একবারই আসে ভাই, প্রতিদিন রোজ রোজ তো আর কালী পুজো হবে না। দেখা যাক কি হয়। এখন সাড়ে এগারোটা বেজে গেছে অলরেডি, আমরা বারোটা থেকে পুজো স্টার্ট হয়ে যাবে। তো এটা আমার ফাইনাল লুক। চলো দেখা যাক কখন জল থামে আর আমি বাইরে বেরোতে পারি।
এই যে আগের ভিডিও ক্লিপগুলো দেখলে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে কীভাবে কালী পুজোর রাতটা গেছে। মানে সেই যে সন্ধ্যে সাতটা থেকে বারোটা একটা পর্যন্ত বৃষ্টি হয়েছে, মানে বাড়ি থেকে বেরোতেই পারিনি, তো ভিডিও কী করে করব। কথায় আছে না, আমরা ভাবি এক আর হয় এক। অবশ্য মা কালীর ইচ্ছায় একটার পর বৃষ্টি থেমে গিয়েছিল। আর এই ক্লিপটা হচ্ছে রাত একটায়, আমি একাই গিয়েছিলাম, মা শুয়ে পড়েছিল, কারণ মা সারাদিন উপোস করেছিল তো, তাই মা শুয়ে পড়েছিল আর বুনিও শুয়ে পড়েছিল। আর তখন চলছিল চণ্ডী, আমি একাই গিয়েছিলাম। দিয়ে তারপর আবার বাড়ি এসে মাকে ডেকে নিয়ে গিয়ে নিয়ে গিয়েছিলাম আমি। আর তখন মোটামুটি কালীতলাটা ফাঁকাই ছিল, মানে খুব কম লোকই ছিল। আর ভূতটাকে না ওইখানে রেখেছে দূরে। তো এবার চলো মাকে কি সুন্দর লাগছে সেটা একবার দেখে নিই। দেখো কি সুন্দর লাগছে না?
আর এই লাইটিংটা করেছিল আমাদের গ্রামের মন্দিরে ঢোকার আগে এই লাইটিংটা করেছিল। আর আমাদের গ্রামের কালী পুজোর একটা বিশেষ বিশেষ একটা জিনিস আছে, যেটা হচ্ছে আমাদের গ্রামে তিনটে কালী পুজো একসাথে হয়, একই দিনে, একই সময়, একই বারে। এই জন্য না মজাটা একটু বেশি হয়, সত্যি কথা বলতে একটু একটু না অনেকটাই বেশি হয়, কারণ আমরা এ পাড়া ও পাড়া তিনটে পাড়ায় ঠাকুর দেখতে পারি, আমাদের পাড়াটা নিয়ে অবশ্য, তো তাই মজাটা অনেকটাই বেশি হয়। এত মজা হয় যে মানে বলে বোঝানো যাবে না। তো আমি তো ওপার দুটো পাড়া তো একা একা ঠাকুর দেখতে যাওয়ার পারমিশন নেই, তাই আমি মাকে রাত দুটোর সময় টেনে নিয়ে এসেছিলাম যে চলো চলো আমার সাথে ঠাকুর দেখতে যেতে হবে, দুটোর সময় যেতে হবে, কিছু করার নেই, দুটোর সময় যেতে হবে। তো মাকে তো আমি ঠেলে ঠেলে ঘুম থেকে নিয়ে এসেছিলাম, কারণ সারাদিন উপোস, তারপর সকাল ভোরবেলা আবার কালী ঠাকুরের পুষ্পাঞ্জলি দেবে, তাই আমি মাকে টেনে নিয়ে গেছিলাম যে চলো চলো, নইলে তো আমাকে বাপি বকবে, একা একা যেতে দেবে না। তো মা আমার সাথে গিয়েছিল, আমাকে কিছু বলেনি। তো এইটা হচ্ছে আর একটা কালী ঠাকুর, মানে সান্দাপাড়া, এটা হচ্ছে সান্দাপাড়া একটা ঠাকুর, যেখানে আমরা গিয়েছিলাম তখন বাজে রাত দুটোর সময়, মানে একটা লোক নেই, ভাবতে পারছো, রাত দুটোর সময়। আর এখানে হচ্ছে একটা গেট করেছিল, খুব সুন্দর লাগছিল। আর এখানে দোকান, এই পাড়াটা না প্রচুর দোকান বসে, আর এই বছর এমন হয়েছে একটা আইসক্রিম খেতে পারিনি কালী পুজো, ভাবতে পারছো। আর এটা হচ্ছে আর একটা ঠাকুর, খুব তিনটে ঠাকুরই খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। এখানে চলছে পুজো, অলরেডি তিনটে পাড়ায় পুজো স্টার্ট হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার অবস্থা। এখানে একটা গেট করেছে। আর রাস্তার অবস্থা মানে যে বিভৎস বাজে ছিল, বিভৎস বাজে। এই যে আমার সাথে মাকেও টেনে নিয়েছি যে চলো আমার সাথে ঠাকুর দেখতে যেতে হবে। মা অবশ্য আমাকে কিছু বলেনি। আর তখন তারপর আমি না এসে ঠাকুরতলায় বসেছিলাম, তখন সামথিং সাড়ে তিনটে বাজবে, আমি মায়ের পুজো দেখছিলাম। আর আমি ভাবলাম যে চলো ভূতটার একটু কাছে গিয়ে দেখি যে অ্যাকচুয়ালি কীরকম কি না। তারপর দেখছিলাম যে একবার ঘাটটা তুলছে, আবার ঘাটটা নামাচ্ছে, আর একটা বিকট আওয়াজ করছে। আমি তো ভয় পাইনি, কিন্তু বাচ্চারা তো শিওর ভয় পাবে। এটা এটা না মজা করার জন্য নিয়ে এসেছে বেসিক্যালি। আমার অনেককে দেখছি যে হাতের কাছে গিয়ে, ঘাড়ের কাছে গিয়ে ছবি তুলছে। বাবা, আমার তো অত সাহস নেই যে আমি ওখানে গিয়ে ছবি তুলবো। আর এখানে বিভিন্ন জায়গায় লাইটিং করেছে, আর লাইটিং বলতে গোটা গ্রামটাই লাইটিং করেছে, কিন্তু ওইভাবে তো সবটা কভার করা সম্ভব নয়, আমি যতটা পেরেছি করেছি। আর তখন এটা হলো সাড়ে তিনটে বাজবে, এদিকে মোটামুটি ভালোই লোক ছিল। আর এই যে আমাদের গ্রামের মা কালী। আর তখন চারটে বাজে, আমি মাকে বললাম যে চলো একটু শিবতলায় গিয়ে বসে থাকি। শিবতলায় বসেছিলাম। আর তখন ভোর সাড়ে পাঁচটা বাজে, আমি আর বুনি গিয়েছিলাম, কারণ আমাদের একটু মানসিক ছিল বাতাসার, তাই বাতাসার হরিণোট করতে গিয়েছিলাম। এখানে চলছে হরিণোট।
বেসিক্যালি আমাদের গ্রামে পাটাচোটের পরই হরিলুট হয়, কিন্তু আমি পাটা পাটাচোটটা দেখতে পাই না। মানে পাটাচোট হলে আমি পুরো একদম অন্যদিকে চলে যাই, মানে আমি না ওগুলো দেখতে পারি না। মনে হচ্ছে না যে দুপুরের থেকে বেশি লোক হয়েছে সকালে, আমারও তাই মনে হচ্ছিল। তো এরপর গিয়েছিলাম আমি চিকেন আনতে, কারণ যারা যারা মাটন খায় না তাদের জন্য চিকেন আনতে। আর এখানে আমি মুনিকে বলছিলাম যে ভালো করে ভিডিও ক্লিপটা নে, ও আমার সাথে সাথে মুরগিগুলোর ক্লিপ নিয়েছে, ভাবতে পারছো? আর এখানে আমার অবস্থা দেখো, সারা রাত না ঘুমিয়ে চোখের অবস্থা পুরো একদম খারাপ। তো এরপর আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে, আজকের মতো টাটা, ভালো থেকো।